আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আমার হাজব্যান্ডকে নিয়ে বিকালে একটু বের হয়েছি ঘোরার জন্য। তো এখান থেকে কিছু বাদাম নিয়ে নিলাম। তো এখানে অনেক মানুষ আসে ঘোরাফেরা করার জন্য। তো এটা হচ্ছে চট্টগ্রাম ডিসিল, অনেকের হয়তো পরিচিত। তো এখানে বিভিন্ন ধরনের মানুষ আসে ঘোরাফেরা করার জন্য, গল্প গুজব করার জন্য। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো আমি বিশেষ করে আসছি এখানে কিছু সবজি বেশি নিয়ে যাব এখান থেকে, তো সেই জন্য আসছি। তো এখানে বিশেষ করে অনেক মানুষ হাঁটার জন্য আসে, যাদের ডায়াবেটিস আছে তারা বেশিরভাগ এখানে হাঁটাহাঁটি করে। তো এখানে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, এটা হচ্ছে নার্সারি। তো আমার ভিডিও শুরুতে সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার নতুন বন্ধু হতে চান অবশ্যই কমিউনিটিতে এসে কমেন্ট করবেন, ভিডিওতে এসে কমেন্ট করবেন না প্লিজ। তো আমার ভিডিও আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে একটা দোকানে আসি। তো এখানে অনেক ধরনের শাকসবজি বীজ পাওয়া যায়। তো এখান থেকে আমি কিছু বীজ নিয়েছি, ভালো মানের, দামটাও বেশি হলেও একটু ভালোটা নিয়েছি। তো এখানে সবগুলো হচ্ছে শাকসবজির বীজ। আপনার এখানে সব সারও পাওয়া যায়, ওষুধও পাওয়া যায়, এখানে সবাই এসে নিয়ে যায়। তো আমি কী কী নিয়েছি এগুলো আপনাদের সাথে শেয়ার করব বাসায় গিয়ে।
তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো বাসায় চলে যাব। তো চেয়েছিলাম বাইরে নাস্তা করার জন্য, তো বাসায় বাচ্চারাও আছে সেজন্য আর করি নাই, যাওয়ার সময় নিয়ে যাব নাস্তা। তো বাসায় আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আসার সময় এখানে কিছু নাস্তা নিয়েছি, চিকেন টিক্কা আর পরোটা। তো আমার ছেলে মেয়েরাও বসে আছে নাস্তা খাওয়ার জন্য। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো সবাই মিলে এখন নাস্তা করব আর কি। তো আমার ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি কি কি বীজ নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুই রকমের শাকের বীজ নিয়েছি। তো এটা হচ্ছে বেগুন বীজ আর এটা হচ্ছে লাউ বীজ। তো এটা হচ্ছে ঝিঙ্গা আর বরবটি, আর এটা হচ্ছে ঢেঁড়স। তো এখানে আমি সাত রকমের বীজ নিয়ে আসছি, ভালো মানেরটা। তো একটু দামটা বেশি নিয়েছে, তো সবগুলো মিলে ছয়শো টাকা নিয়েছে। তো দাম কম হয়েছে নাকি বেশি হয়েছে তো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমি এই প্রথম কিনলাম আর কি এরকম বীজ। তো অনেক সময় কেনা হয়েছে কিন্তু এরকম দামের কেনা হয় নাই। তো এগুলো হচ্ছে লাল শাক আর কপি শাকের বিচি, দুই রকমের বিচি নিয়েছি এখানে। তো উনি তো বলল যে এগুলা হচ্ছে ভালো মানের বীজ, আপনি লাগিয়ে দেখেন কীরকম হয়। তো সামনে যেহেতু শীতকাল আসতেছে, তো এখন বিভিন্ন ধরনের শাকসবজি গাছ লাগিয়ে নেবে সবাই। তো এখানে হচ্ছে সবগুলা শীতের মৌসুমের বীজ। তো এখন যেহেতু বৃষ্টি কম হচ্ছে, তো এখন তেমন ভারী বৃষ্টি হবে না, তো এখন লাগিয়ে নিলে ভালো। তো এই হচ্ছে আমার সবগুলা বীজ। তো আমার ভিডিও আজকের মতন এখানে শেষ। তো সবাই আরেকটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।